উনিশশো ছিয়াত্তর সাল তেসরা সেপ্টেম্বর, তেসরা সেপ্টেম্বর কি গো?
উত্তম কুমারের জন্মদিন।
কারেক্ট। তেসরা সেপ্টেম্বর বাবার শরীরটা ভালো নেই। আগের দিন উত্তমবাবু ফোন করেছেন, নচু নচু আয় বাড়িতে, কালকে একদম ঘরোয়া একটু গান শুনবো, একটু আড্ডা মারবো, বেনু রাঁধবে, আয়। তিন তারিখ সকাল, বাবার শরীরটা ভালো নেই। আমাকে সকালে তার স্বভাবসিদ্ধভাবে ঘুম থেকে উঠে খালি গায়ে লুঙ্গিটা হাফ পরা হাফ খোলা, একটা পায়ের বালিশ নিয়ে কোলে রেখে বসে চা পান সিগারেট, চা পান সিগারেট চলছে। কি বিড়বিড় করে বলছিলেন নিজের মনে, খানিকক্ষণ বাদে, খোকা এদিকে আয়, ইন্টারেস্টিং, এদিকে আয়, এই শোন, খসখস করে আমার নেম প্যাড নিয়ে তো এক পাতা, একটা পাতা নিয়ে। তা আমি প্যাডটাই নিয়ে এসে দিলাম, একটা কলম দে, ভালো লিখলো, কি সমস্ত খসখস করে লিখলো, লিখে আমাকে বললো এটা আগে গিয়ে লিখে ফেলবি, বানান ভুল লিখবি না, যা লিখেছি তাই লিখবি। তোরা তো ইংলিশ মিডিয়ামে পড়িস, বাংলায় লিখেছি এটা লিখে নে। আর ও আচ্ছা, তো এটা লিখে নে, এটা একটা খামে ভর আর গ্লোব নার্সারিতে পাঠিয়ে দে। গ্লোব নার্সারি হচ্ছে নিউ মার্কেট একটা ফুলের দোকান, আমি ফোন করব, ওখান থেকে একটা ফুলের বোকে আর এই খামটা ময়রা স্ট্রিটে যাবে। তা আমি গিয়ে ফুলে লিখে নিয়েছিলাম, যেটা লিখেছিলাম সেটাই বলবো আজকে, খুব ছোট্ট ছ লাইন। আরো ইচ্ছে করছে, শুভদা রয়েছেন, কোথায় শুভদা চলে গেছেন? আচ্ছা, তাতে লেখা রয়েছে, মৃত্যুর মাঝে খুঁজে দেখো তুমি, মৃত্যুর মাঝে খুঁজে দেখো তুমি আমাকে অনেক কাছে পাবে, আমার অভাব আমারই সে গান গেয়ে যাবে। কোনদিন যদি জলসা ঘরের দরজাটা তুমি খোলো, তানপুরাটায় ঝঙ্কার যদি তোলো, সুর ও ছন্দে প্রতিটি যন্ত্র শুধাবে আমার কথা, জানাবে তাদের গোপন বুকের ব্যথা। তখনই বুঝবে, তখনই বুঝবে পাওয়ার চেয়েও না পাওয়ার কত দাম। লোকে যারে চায় সে তো অন্য, স্বরলিপি তার নাম। নমস্কার।
আজ বাবার একশো বছর পূর্ণ হলো। আমরা চেষ্টা করেছি বাবার গানগুলোকে আর্কাইভ করতে, যাতে সামনের প্রজন্ম জানতে পারে যে নচিকেতা ঘোষের কী কী সৃষ্টি এবং বাবার যে গানের মধ্যে অনেক কিছু শিক্ষণীয় আছে। এই যে পঞ্চাশ ষাট বছর আগেকার গান এখনও এত কানে আরাম দেয় এবং এখনও মানুষের এত জনপ্রিয়তা যে এইসব গান শুনলে আহা আহা করে ওঠে। সে গানগুলোর পেছনে কী গল্প আছে, কীরমভাবে তৈরি হলো, আর শুধু সেটা প্রত্যেকটি গান ধরে ধরে তার গল্প, তার কী করে সৃষ্টি হয়েছে, যিনি লিরিসিস্ট এবং মিউজিক ডাইরেক্টরের যে একটা মেলবন্ধনে যে গানগুলো সৃষ্টি হয়েছে সেইগুলোর আমরা ধরবার চেষ্টা করেছি, যাতে আসছে প্রজন্ম যারা পরবর্তীকালে যারা গান করবেন, যারা গান শুনবেন, তারা জানতে পারেন যে এই এই যে গানগুলো হয়েছে, শুধু শুধু তো গানগুলো এমনি এমনি তৈরি হয়নি, গানগুলোর পেছনে কত কষ্ট, কত গল্প, কত আনন্দ রয়েছে। আর গানগুলো এত বছর ধরে যে মানুষের মনে গেঁথে রয়েছে তার কিছু তো কারণ রয়েছে। এমনি এমনি তো এত বছর ধরে মানুষের মনে নেই এইসব গান, তো সেইগুলোই জানাবার চেষ্টা করেছি আমরা।